আপনি আসবেন, একটা আপনার দেশ, আসেন না কেন?
যে কোনো সময় ক্ষমতা হারাতে পারেন Dr Yunus, অবাক হওয়ার কিছু নাই। কারণ আমরা সবসময় একটা কথাই বলে আসতেছি ভাই, যে দল গঠন করে, যেটা মানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, সব হলো আওয়ামী লীগের দালাল দিয়ে করা হয়েছে, সব আওয়ামী লীগের দালাল দিয়ে করা হয়েছে। যারা করছে তারাই এখন আবার আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরিয়ে আনতে চায়। আমরা তো উচিত কথা বলি ভাই, এই জন্য আমরা ভালো না ভাই, বুঝছেন? আপনাদের চোখে আমরা খারাপ, যে কেন উচিত কথা বলবো, উচিত কথা বলা যাবে না। আপনাদেরকে বারবার করে বলছি যে যত একটা নির্বাচন যতক্ষণ না হবে ততক্ষণ Sheikh Hasina দেশে আসার পথ ক্লিয়ার হবে, বলছি না আপনাদের? দেখেন একজন স্বরাষ্ট্রমন্ত্রী কি বলছে, সে বলছে দেশে আওয়ামী লীগের অনেক অবদান আছে, আপনারা দল গোছান। পিনাকি দাদার শেয়ার করছে, দেখছেন পিনাকি দাদার ইসে পেজে।
আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে। আমি এখনই আপনাকে নাম বলতে পারি কার ভালো নেতা। এই দলটা একসময় বাঙালিদের সেকুলার পন্থী দল ছিল, মিডল ক্লাসের। মুসলিম যখন ছিল সেটা ছিল আপার ক্লাসের, বাঙালি আপার ক্লাস মুসলিম লীগের ছিল, এটা মিডল ক্লাসের দল ছিল এটা আওয়ামী লীগ। যে জন্য আপনি দেখবেন যে মিডল ক্লাস তৎকালীন ইন্টেলেকচুয়াল যারা ইউনিভার্সিটির এখানের ওখানে, তারা এখনো আছে। এখন অ্যাক্টিভ না থাকলেও তারা সাপোর্ট করে। একটা দলকে আপনি, এত বড় মানুষের দল যিনি এদেশ স্বাধীন করেছেন, এতে তো কোনো সন্দেহ নাই, কারো সন্দেহ থাকার কথা না। উনি স্বাধীনতার নেতৃত্ব দিয়ে ওনার নামে মুক্তিযুদ্ধ হয়েছে, স্বাধীনতা হয়েছে, তারপরেরটা বাকিটি। সেই দল এরকম ভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে যে আবার পেলে না কি জানি হয়। আমি ওনাদেরকেও আশা দিচ্ছি, কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো কেউ ব্যান করা নেই। আর এই ব্যান করাটা, একটা দলের ব্যান করা, আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয়, যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান করা is a bad culture.
আবার Sheikh Hasina কি বলছে, Sheikh Hasina 15ই আগস্ট নিয়ে একটা ভয়ঙ্কর পরিকল্পনা করতেছে। দেখেন না আপনারা, সে নেতাকর্মীদের আসতে বলছে ঢাকাতে, নেতাকর্মীদের ঢাকা আসতে বলতেছে। আমরা বারবার করে বলছি ভাই, একটা অরাজনৈতিক দল, একটা অরাজনৈতিক সরকার কখনো দেশ চালাইতে পারে না। যতক্ষণ এই অরাজনৈতিক সরকার থাকবে ততক্ষণ এই আওয়ামী লীগের চেলা ফেলা এগুলা মাথা চাড়াতে উঠবে আর Sheikh Hasina দেশে আনার পথ ক্লিয়ার করবে। কারণ দলের ভিতরেই তো যেই সরকার গঠন হয়েছে এটার ভিতরেই তো আওয়ামী লীগের দালাল।
একজন স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে কথা বলতে পারে? মানে যেখানে এক সপ্তাহ আগে ওই খুনি হাসিনা বাংলাদেশের মানুষকে পাখির মতো গুলি করে মারছে, সে আবার কিভাবে কথা বলে যে এই দেশের আওয়ামী লীগের অনেক অবদান আছে? What is this? Awami লীগের কিসের অবদান? আওয়ামী লীগ মানুষ মারছে, আওয়ামী লীগ গণতন্ত্রকে হত্যা করছে, এটা তার অবদান আওয়ামী লীগের? হ্যাঁ, এখন তো আপনারা দিবেন গালি ভাই যে দেশে সব অবদান হলো কার? শিক্ষার্থীদের। সব অবদান শিক্ষার্থী। ভাই, শিক্ষার্থীরা দেশ স্বাধীন করে একটা, মানে কি বলবো, দেশ স্বাধীন, শিক্ষার্থীরা সব বুঝতেছে না এখানে কারা এজেন্ট কারা কি, শিক্ষার্থীরা বুঝতেছে? বলেন, শিক্ষার্থীরা বুঝতেছে? সব ভালো ভালো না। সেনাপ্রধান শিক্ষার্থীদের পক্ষে কাজ করতেছে, এত ভালো ভালো না রে ভাই। যদি মনে করেন যে সব ভালো ভালো, এই এই যে সেনাপ্রধান তাকে বানাইছিল Sheikh Hasina, এটা ভুলে ভুলে যান কেন? হ্যাঁ, আর একজন স্বরাষ্ট্রমন্ত্রী যখন এই কথা বলে, সে আরো কথা বলছে যে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না, বিশৃঙ্খলা করা যাবে না। তারা বিশৃঙ্খলা করবে না, তারা শান্তিপূর্ণ আন্দোলন করবে, শান্তিপূর্ণ আন্দোলন করবে, করবে আন্দোলন শান্তিপূর্ণ, শান্তিপূর্ণ আন্দোলন করবে, কোনো উস্কানি দিবে না, দেশের ভিতর সভা সমাবেশ করবে। বিএনপিকে তো সভা সমাবেশ করতে দেয় নাই, দিছে? বিগত 15 বছর বিএনপিকে কোনো সভা সমাবেশ করতে দিছে নাই। এখন সে নির্দেশ দিছে দল গঠন, আপনি দলের প্রধান হন, স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব, যে উপদেষ্টা হয়েছে না স্বরাষ্ট্র, আপনি দলের প্রধান হন, আওয়ামী লীগের দায়িত্ব আপনি নেন। এ ধরনের কথা তো আপনি বলতে পারেন না, এ ধরনের কথা বলতে পারেন না, যেখানে 2 দিন এক সপ্তাহ আগে ওই খুনি হাসিনা দেশের মানুষগুলাকে পাখির মতো গুলি করে মারছে, আবার সেই দলের অবদান আপনি রাখেন যে দেশের জন্য সে তা এই দলের অনেক অবদান আছে। কি বালের অবদান আছে আওয়ামী লীগের? কি অবদান আছে দেশের জন্য? হ্যাঁ, শেখ মুজিবুরের নেতৃত্বে যুদ্ধ দেশ স্বাধীন হয়েছিল, এটাই অবদান। শেখ মুজিবুরের নেতৃত্বে দেশ স্বাধীন হয়ে তার 2 বছরের ভিতর গণতন্ত্র গলা টিপে মেরে ফেলার জন্য প্ল্যান করছিল শেখ মুজিবুর রহমান। ভুলে যান কেন? আপনারা তো মনে থাকার কথা এসব কথা। হ্যাঁ, এসব কথা আপনাদের মনে থাকার কথা। যে দেশ স্বাধীন করলাম আমাদের গণতন্ত্রের জন্য, সেই গণতন্ত্রকে গলা টিপে মেরে ফেলার প্ল্যান করছিল শেখ মুজিবুর রহমান। তাকেও বাংলাদেশের মানুষ রাখে নাই। তার মেয়ে 9 সাল থেকে 24 সাল পর্যন্ত বাংলাদেশের মানুষের সাথে কি করছে আপনি দেখেন নাই? কিসের অবদান? আপনি অবকাঠামোগত উন্নয়নের কথা বলেন, অবকাঠামোগত উন্নয়ন অবদান করছে এটার কথা বলেন, আর দেশ থেকে যে 11 লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে, চুরি হয়ে গেছে, সেটা তো বলেন না। কিছু আবেগী মানুষ আছে ভাই, অতিরিক্ত আবেগ দেখায়, আবেগ দেখায়। নির্বাচন যত পিছিয়ে যাবে ততই Sheikh Hasina দেশে আসার পথ ক্লিয়ার হবে। আপনারা শিক্ষার্থীদের মায়া দেখাইতেছেন না, শিক্ষার্থীরা মাত্র 2 জন, শিক্ষার্থীরা কিচ্ছু করতে পারবে না।
আজ থেকে এক মাস পরে যদি বিশাল বড় সভা সমাবেশ ডাকে আওয়ামী লীগ, শিক্ষার্থীরা ওদের সামনে দাঁড়াইতে পারবে না, কারণ শিক্ষার্থীরা এত জনগণ এক করতে পারবে না। কারণ শিক্ষার্থীরা যদি মনে করে শুধু আন্দোলন শিক্ষার্থীরাই করছে, চরম ভুল করবে। এখানে আন্দোলন সব দলের লোক ছিল, বিএনপি, জামাত, নাগরিক মানে গণ অধিকার পরিষদ, সব দলের নেতাকর্মী ছিল। কেন তারা গ্রেপ্তার হয় নাই মিছিল থেকে? এই যে গণ অধিকার পরিষদের তারা গ্রেপ্তার হয় নাই, বিভিন্ন গ্রেপ্তার হয় নাই। শুধু শিক্ষার্থীদের অবদান দিয়ে দেন, আর শিক্ষার্থীরা যেটা বলছে সেটা নিয়ে নাচেন। ভাই, এখন এই মুহূর্তে আমাদের যে প্রধান উপদেষ্টা সরকারের, তারও নির্দেশ দেওয়া উচিত যে নির্বাচন কবে হবে, নির্দেশ দিয়ে দেওয়া উচিত। তা না হলে আওয়ামী লীগ কিন্তু মাথা চাড়াতে উঠবে। আর যতক্ষণ এই নির্বাচনের ডেট পিছাবে, তাহলে মাথায় রাখবেন, নির্বাচনের কথা না উঠাবে, তাহলে মাথায় রাখবেন যে এখানে আওয়ামী লীগের প্ল্যান চলতেছে। একটা অরাজকতা সৃষ্টি করবে, সৃষ্টি করে এমন একটা পরিবেশ বাংলাদেশে তৈরি করবে যে Sheikh Hasina চলে আসলেও কিছু করতে পারবেন না, আপনারা কিচ্ছু করতে পারবেন না। যদিও আওয়ামী লীগের জন্য কঠিন হবে, কারণ আওয়ামী লীগের নেতাকর্মী দেশে নাই, তারপরও ভাই কোনো কিছুকে তুচ্ছ করা ঠিক না, মাথায় রাখবেন। গণজোয়ারের সামনে কোনো কিছু টিকে থাকে না। আজকে যদি লক্ষ লক্ষ লোক ঢাকায় চলে আসে, এই যে হিন্দুরা যে প্ল্যান করতেছে, হিন্দুদের প্ল্যানে এগোচ্ছে আওয়ামী লীগ, হিন্দুদের সাথে মিশে গেছে। এরা যদি ঢাকায় এসে যদি মানে যমুনা, যে সে যে বাসভবন, যে আমাদের প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা, সে যদি ঘেরাও করে কি করবেন? এখন তার পুলিশ গুলি করবে না, সেনাবাহিনী লাঠি দিয়ে পিটাবে। সেনাবাহিনী লাঠি পিটা কি সামনে যদি এগোতে থাকে? সেনাবাহিনীদের মারছে না গোপালগঞ্জে, মারছে না আওয়ামী লীগ গোপালগঞ্জে, কি করবেন তখন? কিছু করতে পারবেন? পুলিশ তো আর গুলি করবে না, পুলিশ তো নিরপেক্ষ হয়ে গেছে। ভাই এইগুলা একটু চিন্তা করতে হবে, একটু ভাবতে হবে। হ্যাঁ, আর Sheikh Hasina যেভাবে ফোনে বলছে যে 15 তারিখে সবাই ঢাকা আসতে হবে, বলছে না 15 তারিখে সবাই ঢাকা আসবা, এদিক দিয়ে হিন্দুরা হিন্দুদের দিয়ে চালায় রাখছে, মাঠ গরম রাখছে হিন্দুদের দিয়ে। ভাই কোনো কিছু নর্মাল ভাবে নিবেন না। একটা কথা লোক জানেন, এই মুহূর্তে উচিত আমাদের একটা নির্বাচনের তারিখ ফিক্স করে দেওয়া যে নির্বাচন কবে হবে, কতদিন পরে হবে। এটা না হলে দেশে আপনি যতই চেষ্টা করেন, এই আওয়ামী লীগ আবার ফিরে আসবে দেশে, আবার সেই মানে গুম খুন আবার শুরু হবে। আপনারা আয়না ঘর দেখেন নাই? দেখছেন তো আয়না ঘর। আর কিছু বলতে চাই না ভাই। এই যে যেই লোকটা জনগণের পক্ষে কথা বলছে, আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা, উনি বলছে যে আওয়ামী লীগ বিশৃঙ্খলা করলে হবে না, আওয়ামী লীগের নেতাকর্মী দেশে নাই, হ্যাঁ তারা অনেক কথা বলছে, কিন্তু সে যে কথাটা বলছে দেশে আওয়ামী লীগের অনেক অবদান আছে, তারা রাজনীতি করুক, এই কথা তো বলা ঠিক হয় নাই তার।
কিসের অবদান আওয়ামী লীগের? আওয়ামী লীগ এদেশে মানুষ মারছে, এদেশে মানুষের গণতন্ত্র কেড়ে নিছে, এদেশে মানুষের দেশের টাকা চুরি করছে, এটাই তো করছে আওয়ামী লীগ। এত মানুষ মারলো, এত কিছু করলো, তারপরেও আবার রক্তের দাগ এখনো শুকায় নাই, আবার আপনাদের মুখ থেকে বের হয় এদেশে আওয়ামী লীগের অনেক অবদান আছে। এইগুলো আসলে লজ্জার। একজন আপনি উপদেষ্টা হিসাবে যে গণ অভ্যুত্থান ঘটায় একটা সরকার গঠন করা হয়েছে, সেই সরকারের উপদেষ্টা হচ্ছেন আপনি, যেটা রক্ত এখনো শুকায় নাই, যাদেরকে মেরে ফেলা হয়েছে, আর আপনি এখনই বললেন এদেশের জন্য আওয়ামী লীগের অনেক অবদান আছে। লজ্জা ছাড়া কিছু না, কিছু বলার নাই। ধন্যবাদ সবাইকে।